সন্ধে নামার আগেই পৌঁছতে হবে, না হলে হাটের ছবিগুলো ধরা যাবে না আলোতে। এই সময়ই সবচেয়ে সুন্দর। মানুষেরা আসছে দূর দূরান্ত থেকে, ঝুড়িতে মাছ, কাঁকড়া, চিংড়ি, সবার মুখে ব্যস্ততার ছোঁয়া, কিন্তু আনন্দও আছে। পৌঁছে গেলাম আঞ্চলিক মাছের হাটে। এখানকার হাটে কোনো বিলাসিতা নেই, কিন্তু আছে মাটির গন্ধ, নদীর স্বাদ আর মানুষের পরিশ্রমের গল্প।
আর ওটা কি মাছ আছে? এটা সামুদ্রিক মাছ। কত কিলো? 50 টাকা কিলো।
তুমি 40 টাকা দাও, ওখানে 500 টাকা দিয়েছি, তুমি 40 টাকা দাও।
এই কাঁকড়া কত করে ভাই? এই কাঁকড়া 150 টাকা কি সব? এই সব কাঁকড়া ও কেজি?
কেজি কেজি
ও 1 কিলো কাঁকড়া হচ্ছে 150 টাকা, তাই তো?
দাও, তুমি 40 টাকা আমাকে দাও।
চিংড়িটা খাই যাবে, চিংড়ি খাই যাবো,
30 টাকা, এটা 20 টাকা।
চিংড়ি খাই দেখে নেন কিছু বলছি।
হ্যাঁ, কি হলো, ঢেলে দিয়ে গেল কেন?
ভাই এই চিংড়ি কত করে ভাই?
হ্যাঁ, এটা 30 টাকা।
30 টাকা শ, মানে 300 টাকা কিলো।
হ্যাঁ,
মানে এটা কি চিংড়ি আছে? চাপড়া?
হ্যাঁ, চাপড়ার বাচ্চা।
চাপড়ার বাচ্চা না?
দাম বেশি নিচ্ছে
যেখানে নিয়ে আমাদের খেতে দেবো না। 490, 410 টাকা হয়েছে কি দেখো।
এটা কি মাছ আছে? এটা বাটা?
বাটা।
নাকি লোকাল? Local আচ্ছা, আর পাশেরটা
local. মৃগেল।
মৃগেল। মৃগেল ট্যাংরা কত করে ট্যাংরা?
ট্যাংরা 15 টাকা।
15 টাকা শ, 150 টাকা কিলো।
150 টাকা কিলো।
আর এই ইয়ে এটা 12 টাকা, মানে 120 টাকা কিলো।
12 টাকা।
এই ইয়ে মাছ, এটা এটা কি মাছ?
গড়ে গড়ে।
এটা বাটা মাছ, তাই তো? আর এটা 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 পুঁটি। কত করে পুঁটি?
ওটা 10 টাকা স্যার।
তো 100 টাকা কিলো। তোমরা সব শ বলো কেন, কিলো বলো না কেন? ভয় পেয়ে যাবে লোকে নাকি?
ওগুলো তুলে নিয়ে আসছো, কোথায় নিয়ে যাবো আমাদের?
না না, এগুলো এমনি আমি এসেছি ঘুরতে, একটু ছবি তুলতাম।
আমাদের কিনে বিক্রি করতে পারে কি তোমরা? এই মাছের মাছ ছবি নাকি? এ কিনে মাছ মদ খা কিনে, এ কিনে দাম নেই।
এই সরপুঁটি কত করে দাদা? 140 টাকা কিলো, তাই তো? আর মেডিকেলও তাই 140 টাকা।
এই পুঁটি মাছ কত করে?
এ ফুটি 10 টাকা সব।
পুঁটি 10 টাকা, 100 টাকা কিলো।
হ্যাঁ,
ও, এই লোকাল এখানকারই? আচ্ছা, এই ট্যাংরা ট্যাংরা
এখানকার
কত করে?
এ চলছে 300 টাকা কিলো।
300 টাকা কিলো তো বড়টা,
আর এটা চলছে 200 টাকা।
এটা 200 টাকা। আর এই ছোটোগুলো, একদম ছোটোগুলো
ছোটোগুলো ধরা এখন 10 টাকা সব।
10 টাকা, 100 টাকা কিলো। এইটা কি মাছ আছে গো? এটা মোরলা। মোরলা কত করে মোরলা? 520, তার মানে 40 টাকা কিলো। আর পুঁটি 520, 40 টাকা কিলো। আর ওই লেটা
1 কেজি 60 টাকা।
1 কেজি 60 টাকা। আর এটা
এটা 30 টাকা, 300 টাকা কেজি।
এটা কি মাছ? পাকাল মাছ না? মানে পাকে থাকে কিন্তু কাদা লাগে না গায়ে। এই হচ্ছে অরিজিনাল মাছ। ওই মাছ সরাসরি রক্ত হবে গায়ে না এখানে মাছ খেলে?
রক্ত তো হবেই মাছ।
এটা কি মাছ ভাই?
লাঠা মাছ।
ও রক্ত হবেই। দেখি একটু হাতে তুলো না, হাত দিতে পারবে? কত করে কিলো এটা?
80 টাকা।
80 টাকা, সস্তাই। আপনার নাম কি দাদা?
স্বপন জোদ্দার।
স্বপন
জোদ্দার, স্বপন জোদ্দার।
জোরদার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনি ধরেছেন না কিনে এনেছেন?
এই ধরনের গ্রামীণ জীবন তোমার ভালো লাগে?
আপনি ধরেছেন?
তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও আর তোমার নিজস্ব মতামতও জানিও।
10 টাকা কি?